আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একদম নতুন বছরের জন্য নতুন কিছু চুলার কালেকশন নিয়ে আসছি। যারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিদেশি এইসব ব্র্যান্ডেড চুলা ব্যবহার করতে চান, আপনারা মনে করেন যে ঘরে বসে কেনা কোনোভাবেই সম্ভব না, তাদের জন্য জানিয়ে দেই সকল ব্র্যান্ডেড চুলা ঘরে বসেই কিনতে পারে। মিয়াকো, রেড সুইস, কাজী, নিয়ামা, অ্যারিস্টন, ওসেল, প্রায় সকল ব্র্যান্ডেড চুলা এখানে অ্যাভেলেবল পাবেন। বাট আজকে আমরা স্পেশালি কথা বলবো নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি নিয়ে। বর্তমানে গ্রানাইট স্টোন একদম প্রোডাক্টের উপরে খোদাই করে লিখে যদি গ্যারান্টি সহকারে কোনো ব্র্যান্ড সেল করে থাকে সেটা হচ্ছে নিয়ামা।
জি,
আর এখন তো নিয়ামা একদম পুরা সবার একটা ট্রাস্টেড ব্র্যান্ড হয়ে গিয়েছে।
ট্রাস্টেড একটা ব্র্যান্ড ভাই।
আচ্ছা, তো আজকে নিয়ামার ভেতরে কোন চুলাটা আপনি আমাকে বলবেন যে ভাই ভালো হবে কিংবা আপডেট?
আর ভাই ভালো হবে বলতে একবারে এখানে জ্বালায় দেখাই দিব ভাই আজকে, ভালো নাকি খারাপ সেটা আপনি বিবেচনা করে নেবেন ভাই। আজকে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে এবং কি তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ হবে ভাই।
আগুন কি একদম নীল হবে?
এবং এটা সবচেয়ে বড় কথা two in one, line gas use করতে পারবেন, বোতল গ্যাস ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, two in one. আচ্ছা, আমি একটা জিনিস আপনাকে আগে বলে রাখি, আগুনটা হইতে হবে একদম নীল, পাতিলে কোনো কালি আসা যাবে না, ওয়াটার প্রুফ হইতে হবে, ন্যাচারাল গ্রানাইট হইতে হবে।
জি, একবারে নীল, এক ফুটও গালি আসবে না, ওয়াটার প্রুফ, natural hundred percent granite ভাই। এই গ্রানাইট ভাই, এটার উপরে যদি দুইজন উঠে দাঁড়ায় তাও ভাঙা ফাটার ভয় নাই।
হ্যাঁ,
তারপর যদি হাত থেকে এইভাবে পড়ে তাও কিন্তু ভাঙবে না ভাই। এটা ভাই এটা কিভাবে ফালাইছি দেখছেন, দুইজন উঠে দেখবেন, এই যে এই যে এই যে দেখেন ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট দেখাই দিব।
তাহলে দুইজন উঠেও আমাকে একটু দেখাইতে পারেন। আচ্ছা, দুইজন উঠে একটু দেখান। এই মামুন ভাই কই? মামুন ভাই আপনিও আসেন দেখি।
এই যে এই যে দেখেন ভাই,
মামুন ভাইয়ের মতো এরকম স্বাস্থ্যবান লোক যদি ওঠে তাইলে বিশ্বাস করা যায়।
দুইজন যদি উঠে তাও কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নাই কিন্তু ভাই।
হ্যাঁ, উঠেন উঠেন দেখি।
উঠেন ভাই, ভাই এই দেখেন ভাই, নাচতেছি তাও কিন্তু ভাঙবে না, ফাটবে না ভাই।
চুলা ভাঙলে আপনাদের, না ভাঙলে কাস্টমারের। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট কিন্তু ভাই।
ওকে।
এটা ভাই এতদিন অনেক গ্রানাইট দেখছেন যেগুলোর মধ্যে লোড টেম্পারেচারটা নিতে পারতো দুইশো ষাট ডিগ্রি বা দুইশো পঁচাশি ডিগ্রি সর্বোচ্চ ভালো মানেরটাই,
হুম, আগুনের তাপমাত্রা হাইয়েস্ট এইরকমই হয়, এর বেশি তো হয় না।
এইগুলো এইরকমই হয়। কিন্তু আজকে যে চুলাটা নিয়ে আসছি ভাই, এটা টেম্পারেচার লোডটা নেবে তিনশো পঁচাশি ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার লোড নেবে।
হুম,
সেক্ষেত্রে যদি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্রানাইট এবং গ্যারান্টিও আছে।
আচ্ছা, আগে আমার একটা কথা বলেন, গ্রানাইটের গ্যারান্টি দিতে পারবেন?
এই যে দেখেন খোদাই করে লেখা আছে গ্রানাইট। এবং ধরেন মা বোনরা রান্নার সময় অনেক সময় হাতের থেকে পাতিল হাঁড়ি পড়তে পারে, এইভাবে যদি পড়েও যায় ভাই ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইখানে যে ব্ল্যাক করা, এটা কি এসএস দিচ্ছেন নাকি আপনি কাস্টিং?
এটা এসএস এর উপরে আবার ন্যানো কোটিং করে দিচ্ছে ভাই, এটা খালি নিয়ামত বলেই সম্ভব।
আচ্ছা, এবার আরেকটা জিনিস জানতে চাই, এই যে বার্নারটা আমি একটু খুলে দেখি, এই বার্নারটা কিসের আসলে?
ন্যানো কোটিং জি জি খুলে দেখেন এই বানারটা
কাস্টিং দিছেন, পিতল দিছেন, তামা দিছেন না ঝামা দিছেন, আগে এটা বলেন।
ভাই, এই ব্যানারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানার এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এটা পার্ট টু পার্ট খুলে মা বোনরা ওয়াশ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এবং এই বানারটার কারণে আপনার এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, ভাতের মাগ টাক পানি টানি কোনো কিছু ভিতরে যাওয়ার কিন্তু কোনো ভয় নাই। এবং দেখেন, ঠিক আছে, হ্যাঁ এটা লাইন দিয়ে দেখাই দিব।
ওকে, তাহলে আমরা আগে এটাতে একটু লাইন দিয়ে দেখাই। আপনি যেটা বলতেছিলেন,
এই যে দেখেন একবারে আগুনটা দেখা যাবে না ভাই।
ইভেন একটা জিনিস দেখতেছি এই পাশে একটু কার্ভ করা, এটা কি নব প্রোটেকশন?
জি, এটা হচ্ছে নব প্রোটেকশন, যাতে এখানে হিটটা নপে না আসে। এবং এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ইস্পাতের ভাই, লাইফ টাইম ইউজ করবেন তাও কিন্তু জং মরিচার আশ আসার কিন্তু কোনো ভয় নেই, ঠিক আছে।
আচ্ছা, এবার একটু আগুন জ্বালান, জ্বালায় দেন দেখি কত পারেন।
আর এই যে দেখেন ভাই, বিসমিল্লাহ, এই যে দেখেন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, দেখছেন আগুন কি চোখে দেখা যাচ্ছে ভাই?
আমি তো আগুন দেখতেছি না মিয়া, ক্যামেরায় আগুন দেখা যাচ্ছে না।
আগুন ভাই আগুন দেখবেন না তো ভাই। এই যে দেখেন ভাই ম্যাজিক দেখবেন, এই যে দেখেন ভাই ম্যাজিক দেখেন, এই যে এই যে ভাই দেখেন ম্যাজিক দেখেন ভাই, আগুন দেখছেন, চোখে দেখা যায় না কিন্তু আগুন ধরে যাবে, দেখছেন ভাই?
আগুন দেখবো না আমি রান্না করবো কেমনে মিয়া? ও দারুণ।
এটাই হচ্ছে এই চুলার ম্যাজিক ভাই।
আচ্ছা একটু লাইটটা কি অফ করা যায়? আমরা একটু দেখি।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন হচ্ছে আগুন কতটা নীল হয়, এমনকি ব্রাশ বার্নারের ছিদ্র দিয়ে যে আগুনটা আসতেছে, প্রত্যেকটা ছিদ্রে আগুনটা আসলে কেমন করে খেলতেছে এটা কিন্তু দেখা যাচ্ছে।
এই দেখেন, জি জি না একবারে সহজ ভাই।
আমরা অফ করি। অফ করা কি কোনো রকেট সায়েন্স না সহজ?
এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে অফ হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, এবার একটু জ্বালায় দেখেন,
এই যে দেখেন পুশ করবেন আগুন জ্বলে যাবে, দেখছেন ফুলের মতো ভাই আগুনটা আসবে। এবং কি এখন ফুললি আগুনটা আসছে, এবং এইখানেও কিন্তু হিটটা পাওয়া যাচ্ছে ভাই, এইখানেও কিন্তু হ্যাঁ এখানেও হাত দিয়ে রাখা যাচ্ছে না, অনেক হিট ভাই।
মানে আপার হাইটেও হিটটা আসতেছে। দমের আগুন দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
এই যে দেখেন ভাই খিচুড়ি রান্না করবেন, দমে দিয়ে দিবেন, জর্জরা হবে। এই যে দেখেন এখন দমে আছে ভাই, দেখছেন দেখেন কত সুন্দর ভাই।
বাহ ভাই, এখন লাইটগুলো একটু অন করে দিবেন। চমৎকার। আচ্ছা এখন কথা হচ্ছে সব জায়গায় তো আর গ্যাস নাই, কোনো জায়গায় তো একটু সিলিন্ডার, এখানে ন্যাচারাল গ্যাস সিলিন্ডার দুই ওয়েতে ব্যবহার করা যাবে।
নাই ভাই, জি ভাই প্রথমে বললাম এটা টু ইন ওয়ান, আপনি চাইলে বোতল গ্যাস ইউজ করতে পারবেন, চাইলে লাইনের গ্যাস কিন্তু এটা ইউজ করতে পারবেন।
পাতিলে যদি কালি ওঠে টাকা ফেরত দিবেন, কোনো গ্যারান্টি দিতে পারবেন?
ভাই টাকা ফেরত বলতে কি টাকাও ফেরত দিব, চুলাও তাকে আরেকটা নতুন করে ডাবল দিব, কথা দিলাম যদি কালি উঠে এটার মধ্যে।
আচ্ছা তো কয়টা সাইজ আছে কিংবা কিরকম ডিজাইন আছে?
এটা এটার সাইজটা হবে আপনার এইদিকে হবে আপনার সাড়ে উনত্রিশ, আর এইদিকে হবে হচ্ছে আপনার আঠেরো সাইজ, যেটা হ্যাঁ সাড়ে উনত্রিশ।
আচ্ছা আঠারো বাই সাড়ে উনত্রিশ,
যারা যদি ক্যাবিনেট করে যদি কেউ বসাতে চায় অবশ্যই ক্যাবিনেট করে বসাতে পারবে, যদি কেউ টেবিল টপ করে কিন্তু ভাই ইজিলি ভাবে রাখা যাবে।
আর টেবিল টপ করে রাখা যাবে।
এটার মধ্যে হ্যাঁ তিন বার্নার, জি।
আচ্ছা এইটা তো নিয়ামা, এই পাশে নিয়ামার একটা তিন বার্নার। আচ্ছা
আবার এই একটা আছে নিয়ে আমার টু বার্নারের মধ্যে, হ্যাঁ বিএমডব্লিউ ডায়মন্ড এর মধ্যে, আবার এটা আছে আপনার ইয়ার মধ্যে লেজার প্রিন্টের মধ্যে দেখেন।
এটা বিএমডব্লিউ, আবার এটা হচ্ছে একটু ডায়মন্ড ডাইস সিস্টেম। ওকে
এছাড়া আমাদের কাছে ভাই আদার সকল ব্র্যান্ড কিন্তু আমাদের একই শোরুমে পেয়ে যাবেন, কিন্তু আজকে বেটার এবং ভালো মানের চুলা নিয়ে কথা বলতেছি ভাই।
আচ্ছা এটা প্রাইস কত দিবেন এখন বলেন?
এটার প্রাইস থাকবে ভাই রিজনেবল প্রাইস, যেটা হাতের নাগাল।
বলেন।
দাম শুনে ভাই আজকে ভিউয়ারদের চোখ কপালে উঠে যাবে যারা আগে আমাদের থেকে কিনছে ভাই বা অন্য জায়গা থেকে কিনছে, ঠিক আছে।
হ্যাঁ কত?
আজকে মাত্র এগারো বারো হাজার আটশো টাকা ভাই,
বারো হাজার আটশো টাকায় গ্রানাইটের।
মাত্র বারো হাজার আটশো টাকা, তাও hundred percent natural marble granite.
আচ্ছা এই পাশে থ্রি বার্নারের দাম কত?
জি থ্রি বার্নারটার দাম থাকবে হচ্ছে আপনার চোদ্দ হাজার আটশো টাকা মাত্র ভাই, চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো টাকা।
আর এটার মধ্যে কিন্তু ব্লু ফ্লেম আগুন আসবে ভাই,
আচ্ছা এছাড়া যদি কেউ গ্রানাইট স্টোনের এইটা নিতে চায়, লেজার প্রিন্ট যেটা, এটার দাম কত?
এটা মাত্র দশ হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা আর এইটা যদি নিতে চায় ডায়মন্ড ডাইস?
এটা হচ্ছে বারো হাজার আটশো টাকা
এছাড়া অন্যান্য ব্র্যান্ডের চুলা রেগুলার তো হয়।
ভাই। বাংলাদেশে যত চুলা আছে, যত কোম্পানির চুলা আছে সব আমাদের কাছে পাবেন, সব তো আর একসাথে ডিসপ্লে দেওয়া সম্ভব না। তারপরে এখানে চুলার সমুদ্র নিয়ে আসছি কিন্তু ভাই, এত চুলা কোনো শোরুমে ডিসপ্লে দেওয়া থাকে না, তারপর আমরা দিয়ে দিছি জাস্ট ভিউয়ারদের ইয়ার জন্য, কাস্টমারদের জন্য, যারা আসলেই দেখতে পারে।
আচ্ছা অর্ডার করার সিস্টেম কি বলেন?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন বিকাশে বা নগদে, ঠিক আছে। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।